কথা যদি মিথ্যা বলো আমি কিন্তু গলায় চাপ দিব, কলিজার মধ্যে চাপ দিব। আর আমি যদি অর্ডার দিই তাইলে কিন্তু চাপ দিব, দিব অর্ডার দিব। দেখবা হুজুর যারা আছেন বাইরে নিয়ে শুরু করেন তো, সারা শরীরে রড দিয়ে বাইরে নিয়ে শুরু করেন তো। এ আল্লাহ সাহায্য করেন, শরীরে বাড়ি ফুরুক। তুই কতক্ষণ সহ্য করতে পারো? দিচ্ছে বাড়ি, দিচ্ছে, দিতেছে, দিচ্ছে বাড়ি দিচ্ছে। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض الجلال. সঠিক কথা বলো, তোমরা যদি সত্য কথা বলো তাইলে তোমাদের আমি মারবো না, তোমাদের ছেড়ে দেবো, তা না হলে তোমাদের জবাই দিয়ে দেবো। হুজুর আপনারা এসে হাজির। এই দেখিস এখানে কতগুলো হুজুর আছে, দেখতে দেখলে বই পাইবি। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আপনারা প্রত্যেকেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আপনারা আসছেন। এই এখানে কি দেখতে পাইতেছো বলো, কি দেখা যায়? হুজুর আসছে, সালাম দে, বল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বল। আমি শিখিয়ে দিছি না? তাসবিহ সূরাটা যদি তোমার গলায় রাখি তুমি পুইরা ছাই হয়ে যাবে জানো। দিব গলায়, দিব দিব দিব। হ্যাঁ, এর মধ্যে কি শক্তি আছে বলো তো? যে তাসবিহ সূরাটা এটা কি শক্তি আছে বলো তো? এই যে জানে তারে উঠাই দি, বেয়াদব, কোনো কিছু জানোস না, সামনে আসিস কেন? এই বেয়াদব জানাইতেছি। আল্লাহ সাহায্য করে, যত প্রকার জাদু টোনা আছে, যত প্রকার শক্তি আছে সব ধ্বংস করে দাও আপনার কালামের শক্তি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের শক্তি আমি নষ্ট করে দিয়েছি, দেখো ইনশাআল্লাহ। اللهم منزل الكتاب السريع الله يسبح بلا حجاب اللهم اجعلني جلجلهم اللهم اكفنهم بما شئت اللهم منزل الكتاب السريع الله يسبح بلا حجاب اللهم اجعلني جلجلهم اللهم اكفنهم بما شئت اللهم منزل الكتاب السريع الله يسبح بلا حجاب اللهم اجعلني جلجلهم اللهم اكفنهم بما شئت. يا الله রহমান, আপনার হুকুমে আপনার কালামের শক্তি এদের সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহ। হ্যাঁ ধ্বংস হয়েছে, তাদের শক্তি শেষ, আলহামদুলিল্লাহ। আমরা এই রোগীটাকে ধরছো কেন? হুম, বুঝি না। ভালো লাগছে? কথা জোরে বলবা। ভালো লাগছে? কি জন্য ভালো লাগছে? কি হিসেবে ভালো লাগছে? প্রেমিকা না বউ? তবে কোনটা চাও তারে? হুম, মায়ের ফলাইবা?